আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ফাতার দশ নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইউবায়ুনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুস আলা নাফসিহি ওয়ামান আওফা বিমা আহাদা আলাইহুল্লাহ ফাসাতিহি আজরান আজিমা। আল্লাহ তাআলা বলেন যে আজ তোমরা যারা একজন মুর্শিদের হাতের উপরে হাত রেখে বাইয়াত গ্রহণ করেছ, তারা প্রকৃতপক্ষে আমি আল্লাহর কুদরতি হাতের উপরে হাত রেখে বাইয়াত গ্রহণ করেছ। আসলেই এই বাইয়াত হওয়ার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন। কেন বলেছেন? আসলে বাইয়াতটা এমন একটা জিনিস, বাইয়াত সহজ ভাষায় যদি বলি, আমি একজন মুসলমান। আসলে আমি মুসলমান কতটুক তা কিন্তু আমি খুঁজে দেখি না। আসলে মুসলমান শব্দের অর্থ কি সেটাও তার গভীরে আমরা প্রবেশ করি না। মূলত মুসলমান শব্দের অর্থটা হচ্ছে আত্মসমর্পণকারী। আসলে এখন আত্মসমর্পণ আমি কোথায় করব? আত্মসমর্পণ করতে গেলে একমাত্র আল্লাহর কাছেই আত্মসমর্পণ করতে হবে। আল্লাহকে তো দেখা যায় না, আল্লাহকে চেনা যায় না, তাহলে কিভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করব? আসলেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হলে যারা আল্লাহকে দর্শন করেছেন তাদের কাছে যেতে হবে, গুরু মুর্শিদের কাছে যেতে হবে। যদি আমি একজন গুরু মুর্শিদের কাছে যাই তাহলে সেই দর্শন পাব, সেই দর্শন অনুযায়ী আমি আল্লাহকে পাব এবং আল্লাহর হাতের উপরে হাত রেখে বাইয়াত গ্রহণ করলে পূর্ণাঙ্গ মুসলমান রূপ ধারণ করতে পারব।